আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন দুবাইতে কি দিয়ে বিল্ডিং বানায়, দেখছেন? এইগুলি দিয়া ঘরের কাজ করে, বিল্ডিং বানায়। আমাদের দেশে যেরকম ভাবে ইট, এরকম ভাবে দুবাইতে এইগুলি দিয়ে তারা ঘরের কাজ করে। এগুলো হয়তো পাথর আর সিমেন্ট এগুলি মিক্স করে। এই যে বড় বড় বিল্ডিং গুলি যে বানায়, বড় বড় বিল্ডিং সব এইগুলি দিয়া। তারপরেও কত শক্ত, কত মজবুত। একটা মনে হয় 20-30 কেজি হবে। তো ওরে বাবা, আঙ্গান জানা, আঙ্গান জানা, ওজন করা যায় না। একটা মানে 40 কেজির উপরে হবে মনে হয়, আমি যেরকম শুনছি। তো এইসব ধরনের জিনিস দিয়ে বাংলাদেশেও এখন ইউটিউবে দেখছিলাম কয়েকদিন আগে, বাংলাদেশে এগুলি আসছে, অনেক ফ্যাক্টরি এগুলি তৈরি করে। আসলে এই জিনিসগুলি কিন্তু অনেক মজবুত। চলুন তো দেখি তারা একটা, এটা মনে হয় এ থেকে আনছে ইট, বুঝছেন?